আল্লাহ নবী জানালেন, যেদিন দেখবে আরো মরুভূমিটা সবুজ হয়ে গেছে, ওই দিন জানবে কিয়ামত বড় কাছে এসে গেছে। আজ যারা যাবে দেখবেন আরব দুনিয়া সবুজ হতে লেগেছে, এটা একটা কিয়ামতের বড় নমুনা আসতে লেগেছে। এ যুবকেরা, এখন তো অনেক আরামের জিনিস হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন আল্লাহর খুশির জন্য আপনি যাচ্ছেন, ওখানে যতদিন থাকবেন নিজেকে একটা আসামির মতো বন্দি করে রাখবেন। খবরদার জোরে কথা বলবেন না, কারো সঙ্গে ঝগড়ায় লেগে যাবেন না। কেউ যদি আপনাকে ধাক্কা দিয়ে দেয়, বিরক্ত হয়ে তার দিকে রক্ত চক্ষুতে তাকাবেন না, কেননা সব দিক দিয়ে আপনাকে পরীক্ষা হবে। হতে পারে কোনো ফারিস্তা মানুষের সুরাতে আপনাকে পরীক্ষা নিবার জন্য নানান দিক দিয়ে ট্রাই করবে। যতটা পারবে ধৈর্য ধরে সবরের সাথে নমনীয়ার সাথে বড় এমন করে মাথা নত করে বন্দি হিসাবে যেমন তার প্রভুর কাছে মাথাটা নত করে দিয়ে এইভাবে ওখানে দিনগুলো কাটাতে হবে। এইভাবে যখন কাটিয়ে কেউ ঘরে ফেরে, আল্লাহ পাক তিনাকে বেগুনা করে দেয় এবং 40 দিন পর্যন্ত ওই হাজী সাহেবের হাতের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে লেগেছে, আল্লাহ পাক আমি তো ঘর বানালাম, আমার মজুরিটা আপনি দিন। আপনি হুকুম করেছিলেন ঘর বানাও, আমি তো ঘর বানিয়ে দিলাম। আল্লাহ এই ঘর বানিয়েছি, মজুরি আমাকে দেন। আমার আল্লাহ পাক বলেন, কি মজুরি তুমি চাও? আমার রাসূলুল্লাহ অনেক কথার মধ্যে একটা কথা বলেছিল, যে কথাটা বলার সময় আল্লাহ বলেছিল, আরে পাথর তুই মোমের মতো নরম হয়ে যা, এই মুহূর্তটাই টাইমটাকে তোর সিনার মধ্যে স্মৃতি হিসাবে রেখে দে, কেননা কিয়ামত পর্যন্ত যারাই আমার ঘরে আসবে তোকে দেখবে, এই স্মৃতিটা দেখবে, তারাই স্মরণ রাখবে আমার ইব্রাহিম আমার কাছে কি দোয়া চেয়েছিল, কি দোয়া চেয়েছিল। এই যুবকেরা, আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে লেগেছে, আল্লাহ আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাদা হিসাবে আমাকে কবুল করেন, আমার খানদানে আমার নসলে আখিরি নবীকে পাঠাবে।
অনেকে বলে নবীর মিলাদ করা যাবে না, বা ইব্রাহিম আমার নবীর মিলাদের স্মৃতি হলো ওই পাথরের পায়ের ছাপ। ওর উপরে দাঁড়িয়ে মিলাদ করছে। মিলাদ মানে রসুলের শিশুবেলার আলোচনা, কথা বুঝে আসছে? আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিল, ইব্রাহিম তুমি একজন জলিলুল কদর নবী, তুমি আবার আখরি নবী দাদু কেন হতে চাইছো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে সবাই আপনার হাবিবের দিকে তাকিয়ে থাকবে, ওখানে আপনার হাবিবেরই প্রশংসা হবে, ডাঙ্কা বাজবে, সমস্ত গুণগান আপনার হাবিবকে কেন্দ্র করেই হবে। ওই দিনে যেন আমি ইব্রাহিমকে মুহাম্মদ রসুলের দাদু বলে ডাকা হয়। হাই রে উম্মত, আমাদেরকে ওই দিন ডাকবে উম্মতে মুহাম্মাদি বলে, আমরা কি খুশি নয়? কত নসিব আল্লাহ আমাদের করেছে, কিন্তু আমরা দুনিয়ার লোভে সব হারিয়ে ফেলছি। তো যাক, ওই পাথরের কাছে এসে দূরে কাত শুকরিয়া আদরে কাত নামাজ পড়তে হবে। ওই কি বলে মাকামে ইব্রাহিমের কাছে ওই নামাজ পড়তেই হবে। যদি না পড়ো হজের রুকন থেকে তুমি বাদ হয়ে যাবে। নামাজ পড়তেই হবে। ওইখানে কাবা শরীফের দিকে মুখ করে হাজারে আসওয়াদকে, ওই মাকাম ইব্রাহিমকে সামনে রেখে, কাবাকে সামনে রেখে আল্লাহকে সেজদা করতে হবে। সেজদাটা কার? জোরে বলুন, আল্লাহর। কিন্তু কাবা সামনে, হাজার মাকামে ইব্রাহিম সামনে থাকবে, থেকে তোমায় নামাজ পড়তে হবে। এখানে তো পীরের কদম মুসি করলে ফতোয়া হয়, আর ওখানে দেখেন কিরকম ভাবে আল্লাহ স্মৃতি ইয়াদ করাচ্ছে। দেখুন, এই নামাজ আদায়ের পর আপনাকে চলে যেতে হবে জমজম কূপের কাছে, পেট ভরে পানি খেতে হবে। কি করে? পেট ভরে পানি খেতে হবে। আল্লাহ নবী বলছে, কেউ যদি ইচ্ছা করে কম পানি খায় সে মুনাফেক হয়ে যেতে, মুনাফেকের খাতায় তার নাম উঠবে। পেট ভরে ভালো তার জান ভরে পানি খাও, আল্লাহর রহমতের পানি, এটা রহমত পান করছো, খাও। খেয়াল করে দেখেন তো, আজ থেকে 4.5 বছর 5 বছর আগের কূপের পানি কয়েক কোটি কোটি লোক বছরে বছরে যাচ্ছে, সারা বছরে উমরা যাচ্ছে, সারা মক্কার লোক খাচ্ছে, পৃথিবীর বড় বড় ভিআইপি দেশের নেতারা খায়।
শুনছেন না শোনেন না? কেন সবাই জানে পৃথিবীর সব জায়গায় যখন ওষুধ ফেল হয়ে যাবে, ওই রোগের শেফা করার ওষুধ হলো এই জমজম পানি। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? তাহলে ভাবুন, কেউ ব্যারেল ভর্তি করে করে নিয়ে যাচ্ছে, তারপরও পানি কমছে কি গো? হ্যাঁ কমছে। এ তো রহমতের জিনিস। হ্যাঁ তো ভাইয়ের আমার, ওখান থেকে আপনি পানি পান করে এবারে চলুন কোথায়? সাফা মারওয়া সাই করতে হবে। সাফা পাহাড়ে যান, যাবার পরে কাবার দিকে মুখ করে দোয়া পড়তে হবে। কাবার দিকে মুখ করে দোয়া পড়ে মারওয়ার দিকে রওনা দিতে হবে। এই রওনা দেওয়ার সময় বীজখানে একটা গ্রিন লাইটের সিস্টেম করেছে, যেটা একটা সমতল জায়গা, সেই জায়গায় ছুটতে হবে। এখন প্রশ্ন, আল্লাহ এই জায়গায় আবার নিয়ে এসছেন কেন? এক তো সাফাই তুললেন পাহাড়ে, আবার কাবার দিকে ঘোরাচ্ছেন, আবার মারওয়ার দিকে যেতে বললেন, আবার বীজখানে এক জায়গায় ছুট করাচ্ছেন। একটা ছুটার মতো পরিস্থিতি তৈরি করা। এসব কি ব্যাপার আল্লাহ? 5.5 লক্ষ টাকা খরচ করে এখানে এসেছি, আপনি এখনো কি করাচ্ছেন? আমার আল্লাহ বলছে, আমার এক বান্দি, আমার এক বান্দি, নাম কি গো আম্মা জান? হাজেরা। আমার এক বান্দি, সে তার বাচ্চা ইসমাইলকে পানি পান করানোর জন্য ছুটেছিল। একবার সাফার দিকে মনে করে বালি চকচক করছে পানি, আর এখান থেকে মারওয়ার দিকে তাকাই মনে করে পানি। তাই এই যে যাচ্ছিল সাফা মারওয়া, যখন পাহাড় থেকে নিচু জায়গায় চলে গেছে, পাহাড়ে তো বাচ্চাকে দেখতে পাচ্ছে, নিচু জায়গায় চলে যাওয়ার পর তার বাচ্চা দেখতে পাচ্ছিল না, ওই জন্য দ্রুত একটু ছুটছিলেন যাতে ওই মারওয়া পাহাড়ে উঠে যেত, যদি বাচ্চাকে দেখতে পায়। আমার বান্দি তার বাচ্চার উপর যে প্রেমটা দেখিয়েছে, সেটাও আমার পিয়ারা বান্দা ছিল ইসমাইল। এই স্মৃতিটা তুমি আদায় করো। আল্লাহ, আমি তো পুরুষ মানুষ, আমি তো বাচ্চাও আনিনি, আমি এখানে ছুটবো কেন? আমার আল্লাহ বলছে না, আমার পিয়ারা বান্দি করেছে, তোমাদেরকে করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভেবে দেখেন আমি কি বলছি। আমার রাসূলুল্লাহর মিলাদ করলে সমালোচনা হয়, স্মৃতি বানালে। আর এখানে দেখুন কি হচ্ছে, 5.5-6 লক্ষ টাকা খরচ করে ছুটা হচ্ছে। কেন আমার এলাকায় ছুটার জায়গা নেই? কি কেউ বুঝতে পারছেন না পারেন না? হ্যাঁ, হজ আবার ফরজ করে দিয়েছে। ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে ফরজ হচ্ছে একটা হজ। তো যাই হোক, এভাবে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এভাবে সাই করতে হবে সাতবার। সাই করার পর ওখান থেকে আপনাকে বেরিয়ে যেতে হবে মিনায়। কথা বুঝে আসছে? এই যে টোটাল কর্মকাণ্ডের মধ্যে সব থেকে কষ্টের জায়গার দিকে বাইরে যাচ্ছেন।
মিনা, তাবু। এখন তো ভাই অনেক উন্নত হয়ে গেছে, এসি টেসি অনেক কিছু হয়ে গেছে। আহা, আগে তো সব ছিল না। আর আমার রাসূলুল্লাহর সময় তো গাছই ছিল না, এখন তবুও তো গাছ টাছ লাগিয়ে অনেক গ্রিন করে ফেলেছে, সবুজ করে ফেলেছে। আল্লাহ নবী জানালেন, যেদিন দেখবে আরো মরুভূমিটা সবুজ হয়ে গেছে, ওই দিন জানবে কিয়ামত বড় কাছে এসে গেছে। আজ যারা যাবে দেখবেন আরব দুনিয়া সবুজ হতে লেগেছে, এটা একটা কিয়ামতের বড় নমুনা আসতে লেগেছে। এ যুবকেরা, এখন তো অনেক আরামের জিনিস হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন আল্লাহর খুশির জন্য আপনি যাচ্ছেন, ওখানে যতদিন থাকবেন নিজেকে একটা আসামির মতো বন্দি করে রাখবেন। খবরদার জোরে কথা বলবেন না, কারো সঙ্গে ঝগড়ায় লেগে যাবেন না। কেউ যদি আপনাকে ধাক্কা দিয়ে দেয়, বিরক্ত হয়ে তার দিকে রক্ত চক্ষুতে তাকাবেন না, কেননা সব দিক দিয়ে আপনাকে পরীক্ষা হবে। হতে পারে কোনো ফারিস্তা মানুষের সুরাতে আপনাকে পরীক্ষা নিবার জন্য নানান দিক দিয়ে ট্রাই করবে। যতটা পারবে ধৈর্য ধরে সবরের সাথে নমনীয়ার সাথে বড় এমন করে মাথা নত করে বন্দি হিসাবে, যেমন তার প্রভুর কাছে মাথাটা নত করে দিয়ে এইভাবে ওখানে দিনগুলো কাটাতে হবে। এইভাবে যখন কাটিয়ে কেউ ঘরে ফেরে, আল্লাহ পাক তিনাকে বেগুনা করে দেয় এবং 40 দিন পর্যন্ত ওই হাজী সাহেবের হাতের দোয়াকে আল্লাহ কবুল করে নেয়। অনেকে তাড়াহুড়ো করে, এটা করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। এত তাড়াহুড়ো করতে যাবেন না। আল্লাহ যখন তোমাকে নিয়ে এসেছে এখানে, এইটাই সবচেয়ে বড় শুকরিয়া আদায় করো যে আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি। আমার মতো হত ফাগাকে যে আল্লাহ এখানে হাজির করেছে, এটাই আমার জন্য সব থেকে বড় খুশনসিব। আস্তে সুস্থে তাড়াহুড়ো করতে গিয়ে কাউকে কষ্ট দিয়ে ফেলবেন, আঘাত দিয়ে ফেলবেন, এটা আপনার জন্য একটা বড় ক্ষতি হয়ে যাবে, ভয়ের কারণ হয়ে যাবে। এভাবে আপনাকে আবার তিনটে শয়তান আছে, সেই শয়তানদেরকে পাথর মারতে হবে, জানেন তো নাকি? হ্যাঁ, কটা শয়তান? তিনটে। এ থেকে একটা শিক্ষা আল্লাহ দেয় যে শয়তান বড় হোক, মেজে হোক আর ছোট হোক, শয়তান শয়তানই হয়, তাকে পাথর নিক্ষেপ করো।
কথা বুঝে আসছে? পাথর নিক্ষেপ করো। ওই জায়গাটাতে মানুষের প্রচুর ক্ষতি হয়ে যায়। এখন তবু অনেক বিশাল সিস্টেম করে ফেলেছে, তারপরও শয়তানকে আঘাত করছেন, শয়তানও তো ছেড়ে দেবে নাকি, সেও তো লাফালাফি করবে। ওই জায়গায় মানুষ এত ঠেলাঠেলি হয়ে যায়, ওই ঠেলাঠেলিতে প্রাণ ওই জায়গাতে মানুষের চলে যায়। এজন্য সব কাজগুলো বড় স্লো ভাবে, ধৈর্যের সাথে, আস্তে সুস্থে করো, বুঝে বুঝে করো, ঠান্ডা মাথাতে করো। যারাই তাড়াহুড়ো করতে গেছে তাদেরই মিস্টেক হয়ে গেছে, কিন্তু আবেগে এসে তাড়াহুড়ো করে ফেলে। এই তাড়াহুড়ো করলে হবে না। আল্লাহ যারা যায়নি, বিশেষ করে যুবকদের বলবো, এই রকম অল্প বয়সে বয়সে যাও, যুবক বয়সে যাও, যাতে করে এই কাজগুলো করতে পারো। কেন কোটি কোটি মানুষের ব্যাপার, যে কোনো একটা জায়গায় কোনো জায়গায় সামান্য জমায়েত হলে তার ভিড়েতেই অবস্থা হয়ে যায়। কোটি কোটি লোকের জমায়েতের ব্যাপার, দেখার মতো জায়গা। আহ, এত কষ্ট, কিন্তু যদি জিজ্ঞেস করা হয় তোমাকে যদি সামনে বছর নিয়ে যাওয়া হয় যাবে? একটা মনে হয় পৃথিবীতে আমার মনে হয়, আমার জানা মতে কেউ বলবে না যে না, দু পায়ে এক পায়ে দাঁড়িয়ে যাবে যে আমি সামনে বছর আবার যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন কেন? আরাফার ময়দানে যখন দাঁড়িয়ে থাকবে, আরাফার ময়দানে 9 জিলহজ সব থেকে দোয়া কবুলের দিন হচ্ছে ওই দিন। আল্লাহ 365 দিনের মধ্যে ওই দিন সব থেকে বেশি দোয়া কবুল করে। ওই আরাফার ময়দানে যখন দাঁড়িয়ে থাকবে, এত প্রখর রোদ, জমিনে পা দিবার মতো সময় থাকবে না, কিন্তু আপনার দিল বলবে এই জমিনে আমার বাপ ঘুরে বেরিয়েছিল। কে? আব্বাজান আদম আলাইহিস সালাম। এখন তো তবু অনেক গাছ হয়ে গেছে, গাছ থাকলে একটা পজিশন কিন্তু ঠান্ডা ভাব আসে, তখন কিছুই ছিল না। এখন রাস্তা হয়েছে, তখন উঁচু নিচু পাথর কোনা ছিল। বাপ খালি পায়ে ঘুরেছে, দিল মনে হয় বাপ যখন ঘুরেছে আমি একটু খালি পায়ে ঘুরে নি, কিন্তু পাটা যখন দেবেন সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন যে কোথায় পা দিচ্ছি, এত গরম। তারপরও কষ্টটাকে সহ্য করেও মনে হবে একটু হাঁটি, আমার বাপ হেঁটেছে, বাপ আদম ঘুরেছে এখানে। তো সেই জায়গায় ওইখানে আপনাকে থাকতে হবে। যখন আসরের নামাজের পর, মাগরিব আসার একটু আগে বা আসরের নামাজের পর পর এত প্রচন্ড গরম কাটিয়ে দিয়ে একটা ঠান্ডা হাওয়া আসবে, কয়েক ফোঁটা পানিও পড়বে, প্রতি বছরই হবে। এটা কি? এটা কি?
এটা কি? এটা প্রতিটা মানুষকে আল্লাহ ভাবিয়ে দিল, আর দিলটা ঠিক এইটাই সাড়া দিল, আমার গুনাহটা মাফ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। সব বাচ্চার দিয়ে হটহট করে পানি পড়ছে, মানে এমন একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়ে গেল হঠাৎ করে, হঠাৎ করে কয়েক সেকেন্ডের মধ্যে, যেখানে জ্বলছে শরীর, মানে মানুষ থাকার মতো উপায় নেই, এত কষ্ট করে থাকার পরও আসলে নামাজের পরের মুহূর্তেই এত সুন্দর একটা হাওয়া আসবে আর কয়েক ফোঁটা পানি পড়বে, প্রত্যেক হাজির চোখ দিয়ে অনর্গল পানি পড়েই যাচ্ছে। তার আগেও তো কাঁদাকাটি করছে, দোয়া করছে, ঠিক যেন মনে হচ্ছে আল্লাহ এই হাওয়া দিয়ে বুঝিয়ে দিলেন যে তোদের দোয়া কবুল হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আপনাকে ওই আরাফার ময়দানে ওখানে একেবারে অপেক্ষা করতে হবে, যেই আজানের সময় হবে আপনাকে আরাফার মাঠ থেকে রওনা দিতে হবে। নামাজকে মাগরিবের ইচ্ছা করে কাজা করতে হবে, করে মুজদালিফায় এসে ইচ্ছা করে আপনাকে নামাজ কাজা করে ইশার সঙ্গে মাগরিবের নামাজ মুজদালিফায় এসে পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নামাজ ইচ্ছা করে কাজা করলে এখানে তো একক বা 80 বা 88 হাজার লক্ষ বছর জাহান্নাম খাটতে হবে, সেখানে ইচ্ছা করে আবার একক নামাজ মাগরিবের আবার ফরজ হজ করতে গিয়ে কাজা করতে হচ্ছে কেন? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাতে করেছিলেন, তাই এটা শরিয়ত হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন রাসূলুল্লাহ করেছিলেন? তখন সেখানে দুষ্কৃতিমূলক আতঙ্ক ছিল, ক্ষতি হয়ে যাবার, হামলা হয়ে যাবার সম্ভাবনা ছিল। রাসূলুল্লাহ বললেন জান বাঁচানো ফরজ, এখান থেকে চলে চলো মুজদালিফায় যাই। যে সেখানে গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশার নামাজ আর মাগরিবের নামাজ একসাথে আদায় করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পুরো হজটা যা শোনাচ্ছি কি বুঝছেন? সব স্মৃতি তো। ইব্রাহিম নবী, ইসমাইল নবী, আম্মা হাজেরা, বাপ আদম, আমার রাসূলুল্লাহ, পুরো স্মৃতি তো। এই স্মৃতিটা পালন করা হয়, আর এটা পালন করলে বেগুনাহ করে আল্লাহ ঘরে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবছেন? আর এখানে আমরা নবী পাকের স্মৃতিতে একটু মিলাদুন নবী করলে ফতোয়াবাজি হয়, বড় দুঃখ নয়? এগুলো দুঃখ ভাই, খালি খামাখায় শুকনো শুকনো নিজেদের মধ্যে মতো নৈকো। যাক, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, হকের পক্ষে থাকার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে যেন জীবনে একটি বার হলেও যেন নিয়ে যায়। বলুন আল্লাহুম্মা আমিন।